আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আজকের জুম্মার খুতবার বিষয় গরিব মানুষের কথা। আমরা সবাই জানি আল্লাহ তাআলা আমাদের মধ্যে কাউকে ধনী বানিয়েছেন, কাউকে গরিব বানিয়েছেন, কিন্তু ধনী গরিবের পার্থক্য আল্লাহর কাছে মর্যাদা মর্যাদার মানদণ্ড নয়, বরং তাওয়াক্কুলই হচ্ছে একমাত্র মানদণ্ড। কুরআনে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি তোমাদের সৃষ্টি করেছি এবং পুরুষ ও এক নারী থেকে, এবং তোমাদের করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো। নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সে যে সবচেয়ে পরহেজগার। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গরিব মানুষেরা ধনী ধনীদের চেয়ে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে। এ তো বোঝা যায় গরিব হওয়া কোনো অপমান নয়, বরং ধৈর্য ধরে ইসলাম ইমানের সাথে জীবন কাটালেই তা জান্নাতের সোপান। আজকের সমাজে আমরা দেখি অনেক গরিব মানুষ দিনের পর দিন না খেয়ে থাকে। কেউ রিক্সা চালায়, কেউ দিনমজুরি করে, তবুও পরিবারের খাবার জোগাতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে পূর্ণ মুমিন নয় যে নিজের পরিপূর্ণ খেয়ে ঘুমায়, অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। তাহলে প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আমাদের দায়িত্ব হলো গরিবের হক আদায় করা, তাদের সম্মান করা, তাদের কষ্ট ভাগাভাগি করা। আল্লাহ তাআলা বলেন, তাদের ধনে গরিব অভাবগ্রস্তদের হক রয়েছে। যাকাত, সদকা, ফিতরা এসব ফরজ করা হয়েছে গরিবদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গরিবের প্রতি এত মায়া দেখাতেন যে তার ঘরে অনেক সময় একটানা তিন দিন চুলায় আগুন জ্বলত না। তাহলে বোঝেন ভাই আমার, নবীজি গরিব মানুষকে কত ভালোবাসতেন। গরিবকে মায়া কইরা তার ঘরে তিন দিন পর্যন্ত চুলা জ্বলত না। তাই নবী কত ভালোবাসছে গরিবকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার গরিবেরা জান্নাতে আগে প্রবেশ করবে, কারণ তারা কষ্ট সহ করে ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে। সহিহ হাদিসে আছেন, কিয়ামতের ময়দানে ধনীদের হিসাব নিতে সময় বেশি লাগবে, কিন্তু গরিবদের হিসাব হবে সহজ, কারণ তাদের কাছে আল্লাহর হকের সম্পদ ছিল না।
আল্লাহ তাআলা বলেন, তোমরা যা কিছু দান করবে আল্লাহ তা জানেন। দান মানে শুধু টাকা দেওয়া নয়, ক্ষুধার্তকে খাবার দেওয়াও দান, পথ দেখিয়ে দেখানোও দান, গরিবকে সম্মানের সাথে ডাকাও দান, এমনকি সুন্দরভাবে কথা বলাও পর্যন্ত দান। সাহাবাগণ দানশীলতায় ছিলেন অগ্রগণ্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বস্ব দিয়ে দান করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অর্ধেক সম্পদ দান করেছিলেন। যদি ধনী গরিবের মধ্যে ভালো সম্পর্ক না থাকে, সমাজে অন্যায় জুলুম বাড়ে। ধনীরা যদি গরিবদের হক মেরে খায়, তাহলে আল্লাহর গজব নেমে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গরিবের কারণে তোমরা সাহায্যপ্রাপ্ত হও এবং রিজিক পেয়ে থাকো। অর্থাৎ গরিবেরা না থাকলে আল্লাহ আমাদের রিজিক দিতেন না। প্রিয় মুসলিম ভাই ও বোন, আজকের আলোচনায় আমরা দেখলাম গরিব মানুষের মর্যাদা কত উঁচু। তাদের হক আদায় করা আমাদের দায়িত্ব। ধৈর্য ধরলে আল্লাহ তাদের জান্নাত প্রতিশ্রুতি দিয়েছেন। আসুন আমরাও সবাই গরিবের পাশে দাঁড়াই, তাদের সম্মান করি, দান করি এবং তাদের কষ্টকে নিজের কষ্ট মনে করি। প্রিয় ভাই ও বোন, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন দয়া করে। আসসালামু আলাইকুম।